ভাই, এই যে কলার মতো দেখা যায়, এগুলো কি?
এডি ভাই কলা না, আপনি তো কলাও চিনেন না। এই যে দেখছেন, এডি হচ্ছে হাতির দাঁত। এই হাতির দাঁতটা হচ্ছে এই যে বাঁকাটা, বাঁকা যখন হইতে থাকে তখন এটা কাইটা ফেলা, ঠিক আছে, তখন এটা সোজা হয়। এমন করে ছোট ছোট করে এই দাঁতগুলা, তারপরে এই যে দেখেন, হ্যাঁ, এডি কাটিয়ে চুলেও দেয়, আবার চাইনিজরা খায়, এটি কিন্তু হাড়ের, হ্যাঁ হাড়ের।
এই কাঠি এগুলো হাড়ের
আবার এই যে দেখেন হাতির দাঁতের ভিতরে নকশা করা, এই যে সুন্দর ইয়া করা আছে।
নকশা করা,
তারপরে হচ্ছে হাতির দাঁতের চিরুনি,
হাতির দাঁতের চিরুনি।
জি জি। তারপরে যে হাড়ের ইয়া আছে, এটা হচ্ছে আপনার 3200 টাকা।
কেমন দাম এটা?
এই যে দেখেন রেট দেওয়া আছে। আমার এখানে আসলে বেশিরভাগ মালের মাঝে রেট দেওয়া থাকবে, আপনারা অনায়াসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটি হাড়ের ক্লিপ, হ্যাঁ ক্লিপ, এটি চুলে ইয়া করার জন্য, এই যে মেয়েরা ইয়া করে, এখন তো সাদা রাখবে, antique না, তারপরে antique আইটেমের মতন।
হাড়ের উপর ডিজাইন করা, এটা তো antique আইটেমের মধ্যে। এখনকার দিনে তো আর এগুলো হাত দিয়ে বানায় না।
আপনি 100 বছর না হলে তার antique হয় না, এটি 100 বছর হয় না। এরপরে দেখেন এই যে হাড়ের এই যে বক্স, ঠিক আছে, এই যে বক্স গুলা,
হাতির দাঁতের না হাড়ের?
এটি মনে হয় হাড়ের, ঠিক আছে। এই যে এইগুলো আছে, তারপরে এই যে বক্স গুলা, এই যে দেখেন বক্স গুলা, এটি কিন্তু আমি লাগাইছি, এইগুলা আমি লাগাইছি।
কাপড়টা আপনার
হ্যাঁ, কাপড়টা সুন্দর দেখায় না, দেখেন এটা কাপড়টা কিরকম অসুন্দর দেখতে, এই কারণে এটা লাগাইছি। এগুলা কিন্তু বিভিন্ন পাথর দেওয়া, পিছনে সামনে সবখানে খুবই সুন্দর।
এটা তো অনেক সুন্দর করা,
এটার দাম হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
দামাদামির মাধ্যমে আপনি ইয়া করতে পারবেন আলমঞ্জিল হ্যান্ডিক্রাফটে ইয়া করলে। এবং কি এই যে দেখেন হাতির দাঁতের, হ্যাঁ পুরুষ মহিলা, ঠিক আছে, এই যে এটা হচ্ছে পুরুষ, এটা অনেক হেভি।
হাতির দাঁতের অনেক ওজন, অনেক হেভি,
এই যে দেখেন এটি কিন্তু ফাঁকা ছিল, কাঠ ঢুকা দিছে, এই যে দেখছেন
ভিতরে কাঠ ঢুকাই দিচ্ছে। হ্যাঁ,
এটি কিন্তু ফাঁকা ছিল, মানে খুব সুন্দর ডিজাইন করা। এরপরেও আপনার দেখেন হাতির দাঁতের বালা, এই যে দেখেন গলার মালা, হ্যাঁ এটি, জি জি, এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর সুন্দর আইটেমের ইয়া আছে।
এগুলো হাতির দাঁত দিয়ে বানানো। ও আসলে তো।
এটার দাম হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, বড়টা?
এটার দাম হচ্ছে আপনার বড়টার দাম হচ্ছে কোনো 3000 টাকা, আর এটার দাম হচ্ছে 1000 টাকা। আবার হচ্ছে এইটা হাতির দাঁতের, ঠিক আছে, বালা, এই বালাগুলা আপনার এটি হচ্ছে আপনার 4000 টাকা, এটা 4000 টাকা, এরকম।
ও, এগুলো ভিতরে কি পিতল দেওয়া না?
পিতল দেওয়া, ভিতরে পিতল দেওয়া।
ও, উপরে যে হাতির দাঁত গুলো এই যে পার্ট করে দিয়ে কাইটে কেটে বসানো,
বসানো, পিতল দেওয়া। এছাড়া আবার এই যে দেখেন বাঘের দাঁত, ঠিক আছে?
বাঘের দাঁত এগুলা।
হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন টাইপের দাঁত, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কুমিরের দাঁত। এছাড়াও আরো আরো আইটেম আছে আপনার, বিভিন্ন বিভিন্ন আইটেমের আমার কাছে আছে।
আসলে তো এগুলা শক্ত।
আর আরো দেখেন গড়ি, ও আচ্ছা, এই যে অটোমেটিক গড়ি, এই যে দেখেন চলতেছে, ঠিক আছে? এইভাবে ইয়া দিলে এটি চলবে, ঠিক আছে, চল।
ঘড়ি এগুলো কত করে বিক্রি করেন?
এটি আমার কাছে আপনার 1000 টাকা থেকে শুরু, আপনার 10, 20 হাজার, 30 হাজার, 50 হাজার, 60 হাজার টাকারও আছে। আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা রোলেক্স।
আপনার এখানে তো রোলেক্সও আছে।
এইগুলা কপি গুলা, অরিজিনাল গুলো আমি দিতে পারবো কেউ যদি চায়।
অরিজিনাল রোলেক্সও দিতে পারবেন।
হ্যাঁ, আমি চেষ্টা করবো, আপনারা চাইলে আমি দিতে পারবো। আর এই যে দেখেন, এটা হচ্ছে 7000 টাকা। এটা দেখছেন লেখা আছে সব অটোমেটিক, সব লেখা আছে।
ও, তো ওপেন হার্ট, ওপেন হার্ট ওয়াচ।
এই যে দেখছেন কত সুন্দর ইয়া করে সবগুলো এরকম গড়ি টাইপের অনেক অনেক টাইপের আছে। এই যে দেখেন আমার হাতেরটা এটা অটোমেটিক কিভাবে চলতেছে।
হ্যাঁ, ভিতরে ওপেন হার্ট।
এই অটোমেটিক ঘড়ি চালাইলে যারা চালায় তারা কিন্তু ভালো বুঝতে পারবে। এই যে দেখেন পকেট ঘড়ি, পকেট ওয়াচ গুলা এটি 1876 লেখা আছে।
এগুলো পকেট ওয়াচ,
এই যে এখনো
এগুলো এখনো চলে।
এখনো চলে, যদি আপনি ইয়া করে চলবে, সমস্যা নেই। এই যে এইগুলা এটি বেশি আগের না, ঠিক আছে? এটা হচ্ছে পকেট ওয়াচ আছে, ঠিক আছে, 3500 টাকা। তারপরে এই যে দেখেন বালা, মালাগুলা,
এগুলো কি মুক্তার?
এটা মুক্তার, মুক্তা ছাড়াও আমার কাছে অনেক অনেক টাইপের আছে।
এগুলো কত করে মুক্তার গুলা?
এটা হচ্ছে আপনার 1500 টাকা হলেই দিয়ে দিব। আর
আর এই বড় এটা,
এটা হচ্ছে আপনার 1200 টাকা।
এটাও মুক্তা।
এটাও মুক্তা, কিন্তু আপনার এরকম ইয়া না, এটা কিন্তু চাষ করা বিভিন্ন ইয়াগুলা।
আচ্ছা,
এই যে দেখেন আরো আরো আইটেম আছে, এরকম বালা আছে না, এরকম বালা আমার কাছে অনেক আইটেম আছে।
এগুলো কি?
এই যে দেখেন ভিতরে আরো অনেক আইটেম আছে। এই যে পিতলের এইগুলো আছে না, অনেক অনেক আইটেমের আছে। এই যে এখানে আরো আছে, এই যে এখানে আছে না অনেক বালা আছে। তারপরে ওই যে এখানে বালাগুলো আছে অনেক, হাতের বালা টালা বিভিন্ন কিছু। হ্যাঁ, তাহলে তারপর আরো এই যে দেখেন আগের দিনের সিল, ঠিক আছে?
ও,
এই যে সিল গুলো আছে না, এটি কিন্তু সাবানে ব্যবহার করতো পাকিস্তান পিরিয়ডের এটা। এই যে এইগুলা এরকম সিল কিন্তু আমার কাছে ছোট বড় আরো আরো আইটেম আছে, ঠিক আছে? এই আইটেম গুলো আপনার হয়তোবা অনেকগুলো আমি ভিডিও লং হয়ে যাবে দেখে আমি ইয়া করি নাই।
এইগুলা একটু দেখান এই যে।
এই যে এইগুলার বিষয়টা কিন্তু আরেকটা মজার বিষয়। হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার এই যে এইগুলো আছে না, এইটি হচ্ছে কালো কাঠের
হ্যাঁ, আচ্ছা,
আফ্রিকান, এটা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না।
আফ্রিকান কালো কাঠ এগুলো,
আফ্রিকান কালো কাঠ, এটা 2500 টাকা, আর এটা হচ্ছে 1100 টাকা। আবার এইগুলার ভিতরে হ্যাঁ আরেকটা জিনিস আপনি দেখেন, এই যে এইটি কিন্তু আবার antique না, ঠিক আছে?
কিন্তু এটা কি পিতল?
পিতল, সম্পূর্ণ পিতলে, এটা বাহিরের আর কি, বাংলাদেশে এটা পাওয়া যায় না। আপনার এইগুলা এই যে এটি এখানটা খোলা যায়, এই যে এটা এখান থেকে খোলা যায়, এইটাও খোলা যায়, তারপর এইটাও খোলা যায়।
এগুলোর প্রাইস কত করে? এগুলো কি পিতলের?
এটা কিন্তু এটা দিয়ে সিগারেট আছে না, সিগারেট খায় এইভাবে টেনে এখানে পানি দেয়, পানি দিয়ে এখানে ইয়া করে।
হ্যাঁ,
এই যে দুই আইটেমে, এটার ভিতরেও দেওয়া যায়, এটার ভিতরে সিগারেটও দেওয়া যায়, বা অন্য কিছু খাইলে হেঁটিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে দেখেন এটা আবার সিগারেট অ্যাডজাস্ট জানি হয়, এই যে দেখেন।
ঠিক আছে, এটা ভিতরে লাগায় খাওয়া যায় না।
এখানে লাগাবে, এনে ফিল্টারিং করে যে ক্ষতিকারক জিনিসটা এটা পানি ধরে রাখবে, আর ওইটা আপনি খাইবেন, আবার ঠোঁটও কালো হবে না, এই আর কি।
এগুলো কত করে বিক্রি করেন?
এটা 3000। তারপরে এই যে ছোট একটা আছে, এটা আর্ট করা আছে, এটা হচ্ছে 2000।
হ্যাঁ,
আর এটা হচ্ছে চাষের, ঠিক আছে?
আচ্ছা
চাষের এটা পড়লেও ভাঙবে না, এখানে পানি দিবে, পানিটা দেখা যাবে, ধোঁয়াটা কিভাবে আসতেছে এটাও দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা,
সবকিছু আইটেমই আমার কাছে আছে, আপনারা চাইলে আমি দিতে পারবো।
এটার দাম 2000 না?
দুইটাই 2000 করে 4000, আর এইটি হচ্ছে 3000।